জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তামিম ইকবাল। আসলে আজকে ঘটনাটা কি ঘটেছিল? মোহামেডানের ম্যাচ খেলার জন্য তামিম ইকবাল বিকেএসপিতে গিয়েছিলেন এবং ম্যাচ শুরুর আগেই তিনি একটি অস্বস্তি বোধ করছিলেন, বুকে একটু হালকা ব্যথা অনুভব করছিলেন, যে কারণে কিন্তু তাকে বিকেএসপির সাথেই একটা হসপিটাল, ফজিলাতুন্নেসা হসপিটাল, সেখানে তাকে নিয়ে যাওয়া হয়। সেখানে যে নিয়ে যাওয়ার পর তার কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়, ইসিজি করা হয়। ইসিজিতে হালকা কিছু সমস্যা তার দেখা দিয়েছিল এবং রক্ত পরীক্ষাতেও কিছু সমস্যা দেখা দিয়েছিল। সেটা আসলে খুব মেজর কোনো কিছু ছিল না। এরপর কিন্তু তামিম ইকবাল বলেছিলেন যে তিনি ঢাকায় ফিরে আসতে চান, কারণ তার কাছে মনে হচ্ছিল যে তিনি শারীরিকভাবে সুস্থ বোধ করছেন না, যে কারণে কিন্তু তাকে তিনি আবারও মাঠে আসেন, বিকেএসপির মাঠে আসেন। মাঠে আসার পরে যেখানে তিনি আসলে টিমের সবার সাথে কথা বলবেন বা কোচ ম্যানেজারকে জানাবেন বিষয়টা, ঠিক সেই সময় তিনি আবারও ব্যথা অনুভব করেন। সেই ব্যথাটা খুব তীব্র হয়। এই তীব্র ব্যথার যখন হয় তখনই কিন্তু একটা হেলিকপ্টার পাঠানো হয় বিকেএসপির মাঠে, যে সেখান থেকে তাকে পিক করে ঢাকায় নিয়ে আসা হবে। কিন্তু দুর্ভাগ্যবশত যে ঘটনাটি ঘটেছে যে তামিম ইকবালকে নিয়ে সেই হেলিকপ্টারটা বিকেএসপির মাঠ থেকে উঠতেই পারেনি। কোনো একটা কারণে, সেটা যান্ত্রিক গোলযোগ হোক কিংবা অন্য কোনো কারণে, সেই হেলিকপ্টার তামিম ইকবালকে নিয়ে উঠতে পারেনি। যে কারণে বাধ্য হয়ে, একেবারে বাধ্য হয়ে নিতান্ত কোনো উপায় না পেয়ে আবারও সেই বিকেএসপির সাথে যে একটা বা প্রাইভেট হাসপাতাল আছে, খুব বড় কোনো হসপিটাল না, খুবই ছোটোখাটো একটা হসপিটাল, সেখানে তামিম ইকবালকে আবারও নিয়ে যাওয়া হয় এবং সেখানে পরীক্ষা করে দেখা যায় তিনি ম্যাসিভ হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছেন। এখন তার তিনি পর্যবেক্ষণে আছেন এবং তিনি যেটা আসলে বলা হচ্ছে যে লাইফ সাপোর্ট, তার অবস্থা খুবই ক্রিটিক্যাল, যেটা আসলে বিসিবি থেকে আমাদেরকে জানানো হচ্ছে যে তার জন্য দোয়া করতে, দেশবাসীকে বলা হচ্ছে দোয়া করতে যে তামিম ইকবালের যে কন্ডিশন সেটা এখন পর্যন্ত ডক্টররা চেষ্টা করছেন এটাকে সিচুয়েশনটাকে, তার এই কঠিন অবস্থাকে মিনিমাইজ করে যতটা তাকে সুস্থ করে তোলা হয়। এবং এটা নিয়ে আসলে একটা আলোচনা চলছে যে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকায় নিয়ে আসে এবং প্রয়োজনে দেশের বাইরে নিয়ে যাওয়ার যদি প্রয়োজন হয় সেটারও কিন্তু চিন্তাভাবনা বা ব্যবস্থা কিন্তু বিসিবি করছে। বিসিবি একটা বোর্ড মিটিং ছিল, সেটা বাতিল করা হয়েছে শুধুমাত্র তামিম ইকবালের কারণে এবং তামিম ইকবালের অবস্থা যে খুবই সংকটাপন্ন সেটা কিন্তু নিশ্চিত। তবে আমার কাছে যেটা আসলে মনে হচ্ছে যে এরকম একটা সিচুয়েশনে কেন হেলিকপ্টার নিয়ে তাকে ওই বিকেএসপি মাঠ থেকে উঠতে পারলো না, সেটা আমার কাছে খুবই আসলে একটা বড় প্রশ্ন। যাই হোক দর্শক, তামিম ইকবালের জন্য দোয়া করবেন এবং আপনাদের কোনো যদি কিছু বলার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।